ও এখন আপনাদের কাছে ব্যাখ্যা করিনি যে কেন আল্লাহ শিরক শব্দের পরিবর্তে কুফর শব্দটি এখানে ব্যবহার করেছেন। কেননা তারা মূলত যেটা করেছিল সেটা শিরক। তবে এত বছর ধরে যখন তারা বারবার এই শিরক ছাড়তে অস্বীকার করে যাচ্ছে, এই অস্বীকার, বর্জন, প্রত্যাখ্যান, আপনারা জানেন এই শব্দগুলো কি? কুফর। যখন আপনি এভাবে প্রত্যাখ্যান করছেন, এটাই কুফর। কাফির শব্দের আরেকটি অর্থ হলো, এটা মজার, যখন আল্লাহ কোরআনে কুফর শব্দ ব্যবহার করছেন, যে কেউ যে আল্লাহকে অবিশ্বাস করে, তোমরা এই রাসূলে অবিশ্বাস করছো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা অবিশ্বাস করছো সকল আয়াতসমূহে যা তোমাদের নিকট আসছে, তোমরা নিজেদের সেই সচেতনতা যা নিয়ে তোমরা জন্ম হয়েছ সেটাকেও অবিশ্বাস করছো। হ্যাঁ, সকল মানুষের জন্ম হয়েছিল একটা ফিতরা নিয়ে, সেই ফিতরা নিয়ে যেটা আমাদের সকলের আত্মা জন্ম থেকেই জানে, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহকে রব হিসাবে স্বীকার করে। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে আমাদের বলছেন, তিনি আমাদের এই প্রশ্ন করেছেন পৃথিবীতে আমাদের আগমনের পূর্বেই। তিনি বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আর আমরা কি বলেছিলাম? কলু বালা শাহিদনা, হ্যাঁ অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি। অর্থাৎ আমরা শাহাদা উচ্চারণ করেছি এখানে আসার পূর্বেই। মানে এই islam এটা আপনার মধ্যে আগের থেকেই ছিল, আর আপনি সেটা অস্বীকার করছেন যেটা আপনার ভেতরে ইতোমধ্যেই বিদ্যমান। বাহিরেরটা অস্বীকার তো দূরের বিষয়, আপনি সেটাও অস্বীকার করছেন যা আছে আপনার ভিতরে, এবং আপনি এটা অস্বীকার করছেন চিরদিনের জন্য। তাই আপনার জন্য নির্বাচিত শব্দ হচ্ছে আল কাফিরুন। তবে আল কাফিরুন শব্দের জন্য এর চাইতে অধিক শক্তিশালী অর্থ রয়েছে। কুফর শব্দটি আরবিতে শুধুমাত্র প্রত্যাখ্যান বা অস্বীকারের জন্যই না, এটার ব্যবহার হয় নিয়ামতের অস্বীকারের জন্য। যে কোনো অনুগ্রহ অস্বীকার, কুফরানুন নিয়ামাহ আরবিতে এভাবে বলা হয়, যে কোনো অনুগ্রহ এর প্রতি অকৃতজ্ঞতা। তোমরা তো হচ্ছে সেই মানুষ যারা আল্লাহর অনুগ্রহ, তার নিয়ামত পেয়ে যাচ্ছ মূলত ইব্রাহিম আলাইহিসসালামের দুয়ার বদৌলতে আলাইহিসসালাম। তোমরা গ্রহণ করছো আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, তোমরা আসহাবুল ফিলের থেকে আশ্রয় পাচ্ছ। তোমাদের যেতে হয় রিহলাতা শীতা ইয়া সাইফ, তোমরা এই সকল নিয়ামত সর্বক্ষণ ভোগ করছো, এবং সবার উপরে তোমরা পেয়েছো আল্লাহর শেষ নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা পেয়েছো ইব্রাহিমের সেই দোয়ার ফসল, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম। হ্যাঁ, এই উপহার তোমরাই পেয়েছো। সমগ্র দুনিয়ার এই লক্ষ কোটি মানুষের ভিড়ে শুধুমাত্র তোমরাই পেয়েছো এই শেষ রাসূলকে। আর তারপরেও তোমরা এতটা অকৃতজ্ঞ, তাই তোমাদের বলা হচ্ছে চিরন্তন অকৃতজ্ঞ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ইমাম রাজি এই সূরার ব্যাখ্যায় বলেন, রাসূলুল্লাহর ব্যক্তিত্ব কোরআনে যেখানে যেখানে আলোচনা করা হয়েছে আয়াতগুলো কি ছিল? ফাবিমা রহমাতাম মিনাল্লাহি লিনতা লাহুম, এটা আল্লাহর বিশেষ কৃপা যে আপনি তাদের প্রতি সদয় ছিলেন।
বিল মুমিনিনা রাউফুর রহিম, বিশ্বাসীদের প্রতি তিনি সর্বদাই স্নেহশীল, দয়ালু। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমরা তোমাকে বিশ্বাসীদের জন্য রহমত ব্যতীত অন্য কিছু করে পাঠাইনি। এমনকি যখন তিনি তাদের সাথে কথাবার্তা বলতেন সেখানেও শান্ত থাকার কথা বলা হয়েছে। অজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, সেখানেও শান্ত থাকার কথা বলা হয়েছে। অজাদিল হুম, আর তাদের সাথে বিতর্ক করো, বিল্লাতি হিয়া আহসান, এমন উপায়ে যেটা উত্তম, খুবই চমৎকার উপায়ে। সাধারণ বিতর্কসমূহ শান্ত বা সুন্দরভাবে হয় না। আপনারা যদি কখনো বিতর্ক দেখে থাকেন, এগুলো কুৎসিত বা নোংরা পর্যায়ে চলে যায়। আর রাসূলকে নির্দেশ দেওয়া হলো, যদি আপনি তাদের সাথে বিতর্ক করেন সেটা করুন খুবই সুষ্ঠু সুন্দর উপায়ে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কেমন দয়ার নমুনা তার সকল দাওয়াতি কর্মকাণ্ডে। ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, তোমার পরিবারের সবচাইতে কাছের মানুষদের সতর্ক করো। আর হ্যাঁ, দ্বীনে আমন্ত্রণের ক্ষেত্রে সবচাইতে কঠিন পরীক্ষা হয় নিজের পরিবারের ক্ষেত্রে। চাচা মামারা বা নিজ গোত্রের মানুষরাই বেশি সমস্যার হয়, তারাই শত্রু হয়ে যায়। কুল্লা আসআলুকুম আলাইহি আজর ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ, রাসূলকে বলা হচ্ছে আমি তোমার কাছে কোনো প্রতিদান চাই না, শুধু এটাই চাই যে তুমি তোমার কাছের মানুষদের ভালোবাসবে। আমি চাই যে তুমি তোমার আত্মীয় স্বজনদের সাথে ন্যায় করবে। মূলত সে সময় যে অন্যায়টা আরবে বেশি হতে দেখা যেত, ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রব্বিক, হে রাসূল তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি নাজিল হয়েছে তা পৌঁছে দাও। ওয়া ইল্লাম তাফআল, যদি সেটা না করো, ফামা বাল্লাগতা রিসালাতাক, তাহলে তুমি তোমার কাজ সঠিকভাবে করলে না, যে দায়িত্ব দেয়া হয়েছিল সেটা করতে পারলে না। অন্যভাবে বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার বলা হয়েছে বার্তা পৌঁছাও, ছড়িয়ে দাও, ছড়াতেই থাকো। এত প্রকটভাবে বলা হয়েছে যে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতা কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, সূরাতুল হামিম আস-সাজদায় বলা হয়েছে যদি এমনও হয় যে সে তোমার সাথে শত্রুতা পোষণ করা শুরু করে, তারপরেও তাকে কাছের বন্ধু হিসেবে দাওয়াত দিতে থাকো। আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উপদেশ এমনই ছিল। কিন্তু এই মানুষগুলো এমনই অবস্থায় পৌঁছেছে যে আল্লাহর রাসূলকে খুবই কঠিন কিছু বলতে বলা হচ্ছে, যা কিনা তার কোমল হৃদয় থেকে নিঃসরণ সম্ভব নয়, তার মুখ থেকে এমন ভাষা আসবেই না। আর তাই শুরুতেই কুল শব্দটি এসেছে। এই শব্দ নিজ থেকে সরাসরি বলতে পারবেন না, কারণ আপনি নরম মনের। তাই তাদের এমনভাবে বলুন যাতে বোঝা যায় যে আমি আপনাকে বলতে বলেছি। ইয়া আইয়ুহাল কাফিরুন, এই শব্দগুলো ইঙ্গিত করে যে দাওয়াতের সময় শেষ, সেই সময়কাল ফুরিয়ে গেছে। যদি আল্লাযীনা কাফারু বলা হতো তাহলে হয়তো বুঝতাম যে হয়তো তারা ভবিষ্যতে পরিবর্তিত হবে, কিন্তু যখন এখানে বিশেষ্য বা ইসেমের ব্যবহার হচ্ছে, বোঝা যাচ্ছে এটা অবিচলতা বোঝাচ্ছে, তোমরা কাফিরই থেকে যাবে। আর এই শব্দগুলোর উচ্চারণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্য খুবই কঠিন, কেননা তিনি রহমত হিসাবেই দুনিয়াতে এসেছেন।
আর মানুষদের নিয়ে তিনি সর্বদাই চিন্তিত, দুঃখিত। কিন্তু এখন ওনাকে বলা হচ্ছে তোমাকে অবশ্যই এমন কিছু বলতে হবে যা তুমি নিজেও শুনতে পছন্দ করবে না। এর দ্বারা স্পষ্ট হলো যে এই মানুষরা আল্লাহর বার্তা নিতে পারেনি, এসব তারা আর কখনো নিতে পারবেও না। এরা হচ্ছে কাফিরদের স্পেশাল ব্র্যান্ড। তারা শুধু আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়েছে এমন নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের আর দয়া প্রদর্শন করবেন না, ইচ্ছায় বা অনিচ্ছায়। যেখান থেকে আমরা আমাদের পরবর্তী পয়েন্টে যেতে পারি। সূরা শুরুর এই কুল শব্দটা দিয়েই আল্লাহ কত কিছু বুঝিয়ে দিলেন, এখান থেকেই কত শিক্ষা নেওয়া যাচ্ছে। লক্ষ্য করুন, কাফিররা ভাবছিল যে তাদের যাচাই বাছাইয়ের সুযোগ রয়েছে, কিংবা এখান থেকে একটু ওখান থেকে একটু, বা যেমন মন চায় তেমন ধর্ম তারা অনুসরণ করতে পারবে। ঠিক যেমন বর্তমান সময়ে ফ্রিডম অফ রিলিজিয়ন বলা হয়, তারা যেমন চায় বিশ্বাস করতে পারে, চাইলে করতে পারে বা নাও করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নিজের চিন্তাভাবনা বা পছন্দ উপস্থাপন করছেন না। তিনি কি বলছেন? কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলা মিন তিলকাই নাফসি, আমার কোনো ক্ষমতা নেই যে তোমাদের সামনে যা আনছি তা থেকে আমি নিজে কোনো কিছুর পরিবর্তন করব, আমার সেই সামর্থ্য নেই। আমি তো আমার নিজের চিন্তাভাবনা তোমাদের সামনে রাখছি না, শুধুমাত্র আল্লাহর বার্তা তোমাদের সামনে রাখছি। অন্যভাবে বললে, তোমরা ভাবছো যে এই দিন থেকে কমানো বা বাড়ানো সম্ভব, তাই আমাকে কমাতে বাড়াতে বলছো, মনে করছো এটা আমার সিদ্ধান্ত, তাই এক বছর তোমাদেরটা মানবো আর তোমরা আমার দিন এক বছর মানবে, এমন বলছো। আল্লাহ বলছেন তুমি তাদের সাথে কথা বলবে না। আমি বলবো কুল, আল্লাহ তাদের কথার জবাব দিবেন, তাদের বুঝিয়ে দিবেন যে এই দিনের সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা রাসূলের নেই, সকল ক্ষমতা আল্লাহর। রাসূল তো শুধু যোগাযোগের মাধ্যম, আর এজন্যই তাকে রসুল বা বার্তাবাহক বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলগণ তো কখনো সিদ্ধান্ত নিতে পারেন না, তারা শুধু বার্তা পৌঁছান। হুকুমের ক্ষমতা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সিদ্ধান্ত, নেতৃত্ব, আদেশ শুধুমাত্র আল্লাহর থেকে। কাফেরদের প্রতি এই ইঙ্গিত দেয়া হয়েছে কুল শব্দটি দ্বারা। তাদের সাথে আপোষ করার কোনো সুযোগ নেই, আল্লাহ সেটা করেন না। আর তারপর আমরা কথা বলেছি সেই বিষয়গুলো সম্পর্কে যেগুলোতে তারা অবিশ্বাস করেছিল। এখন আমরা, যদিও আমি এটা আগেও বলেছিলাম, আবারও প্রশ্নটি করছি, এই সূরা কাদের নিয়ে আলোচনা করছে? ভালোভাবে বুঝুন বিষয়টি। এই সূরা সকল কাফিরদের নিয়ে নয়, যে কোনো কাফিরকে এটা নিয়ে নয়, যে কোনো কাফিরকে নিয়ে এটা নয়, ইহুদি নাসারাদের নিয়ে নয়, আমার আপনার প্রতিবেশী যে কোনো কাফিরকে নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে না। এখানে আলোচনা হচ্ছে বিশেষভাবে সুনির্দিষ্টভাবে সেই মানুষদের দলটি সম্পর্কে যারা আল্লাহর নেয়ামত জেনে বুঝে গ্রহণ করে, আল্লাহর প্রেরিত শেষ রসুলকেও তারাই পায়, তাকে সামনে থেকে দেখে, তার বহনকৃত শেষ আসমানি কিতাব তারা মুখ থেকেই তার শুনতে পায়, তার বহনকৃত শেষ আসমানি কিতাব তারা তার মুখ থেকেই শুনতে পায়। আর এত কিছুর পরেও বছরের পর বছর চেষ্টা শেষে আল্লাহর এত নিয়ামা গ্রহণের পরেও তারা কাফিরই থেকে যায়।
অস্বীকার করে, তাদের জন্যই এ সূরাতে এই টাইটেল বরাদ্দ করা হয়েছে। আমি আপনাদের বিষয়টি এত জোরালোভাবে কেন বোঝাচ্ছি? কারণ বর্তমান সময়ে আমরা এতটাই উদাসীন হয়ে পড়েছি এই কোরআন নিয়ে, কাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে না বুঝেই যাকে তাকে আমরা এই যে কোনো সূরার টার্গেট বানিয়ে দিচ্ছি। আমরা ধরে নিচ্ছি যে অমুক সূরাটি আসলে তমুকের জন্য, নিজের জন্য ভালোভাবে জানাই হয়নি। একজন অমুসলিমের সাথে দেখা হলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আসলে ব্যাপারটা এত সরল না। আমরা আল্লাহর দ্বীনের এত সোজাসাপটা ব্যাখ্যা দাঁড় করাতে পারি না। বিশেষ করে আল্লাহর কিতাবের ক্ষেত্রে আমাদের অনেক বেশি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিভাবে সেটার প্রয়োগ করা যায়, কার উপর প্রয়োগ করা যায়, খুবই ভালোভাবে জেনে নেওয়া উচিত। পুরোপুরি নিশ্চয়তা জরুরি। আলেমরা এ ব্যাপারে জোরালোভাবে বলেছেন, মখসুস আল মুখাতিবে কাফারা মখসুস কদ আলিম আল্লাহ মিনহুম ইন্নাহুম কানু লা ইউমিনুন। জামাখশারি শাওকানিদের মন্তব্য দেখতে পারেন আপনারা চাইলে। এই কাফিররা ছিল নির্দিষ্ট কিছু কাফির, এবং আল্লাহ জানতেন যে এরা কখনোই মানবে না, বিশ্বাস করবে না। অন্যভাবে বললে শুধুমাত্র আল্লাহই জানেন যে তারা ভবিষ্যতেও পরিবর্তিত হবে না। অর্থাৎ আপনার কোনোই অধিকার নেই যে আপনি এই কাফির শব্দটি যত্রতত্র ব্যবহার করেন। চাইলে এই শব্দটি আপনি যে কারো দিকে ছুড়ে দিতে পারেন না। ইনশাআল্লাহ তাআলা সামনে যখন আমরা মাদানী সূরাগুলোতে কিভাবে কারো সমালোচনা করতে হয় সেই বিষয়ে আলোচনা করব, তখন বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। আচ্ছা, এখানে উল্লেখিত কুফুরের প্রেক্ষাপট বলতে আমি আপনাদের শুধুমাত্র একটি কারণ আপনাদের সামনে এনেছি, যেটা হচ্ছে তুমি আমাদের দেবতাদের এক বছর ইবাদত করো, আমরা তোমার আল্লাহর এক বছর ইবাদত করব। না'বুদু ইলাহাকা সানাহ ওয়া তা'বুদ ইলাহানা সানাহ, আমরা তোমার ঈশ্বরের এক বছর ইবাদত করি আর পরের বছর সবাই একত্রে করব। যাই হোক, যেটা বোঝাতে যাচ্ছি, এখানে তাদের প্রস্তাবনা অনুযায়ী এক বছর শিরক আর এক বছর islam চলুক, এমনটা তারা চাচ্ছে। অর্থাৎ এখানে দুটো প্রস্তাব, দুইটি প্রস্তাব আর দুইটি প্রত্যাখ্যান দেখা যাচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন সূরাটিতে আয়াতগুলোর কিভাবে পুনরাবৃত্তি হয়েছে। প্রথমে একবার ওলা আনতুম আবিদুনা মা আবুদ, তারপর আরেকবার ওলা আনতুম আবিদুনা মা আবুদ। দুটি প্রস্তাব করা হয়েছিল, দুটোই প্রত্যাখ্যিত হয়েছে। ভাষাগতভাবে এই সূরাতেই সেটি দেখানো হয়েছে। যেহেতু তারা দুটি প্রস্তাব করেছিল, দুটি প্রত্যাখ্যান আসলো। অন্যভাবে বললে তারা প্রথমে একটি প্রস্তাব নিয়ে এসেছে, বাতিল করা হয়েছে, পরে আরেকটি নিয়ে এসেছে, সেটিও বাতিল করা হয়েছে। সুবহানাল্লাহ, এটা এমন না যে কোনো কারণ ছাড়াই এই পুনরাবৃত্তি। আমরা আয়াতের এই পুনরাবৃত্তির সুবিধাগুলো নিয়ে আরও সামনে জানব যত আমাদের আলোচনা অগ্রসর হবে। এখানে আরও চমৎকার বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই আয়াতগুলো সামনে এনেছেন। এটা একটা মাক্কি সূরা। মুফাসসিরগণ সূরাটি নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে বলেছেন, ফাকামা আলা রুউসিহিম ফাকারাআহা আলাইহিম, তিনি বলতে গেলে তাদের মাথার উপরে দাঁড়িয়ে গেলেন, সরাসরি তাদের একেবারে নিকটে চলে আসলেন, যেখানে কুরাইশদের লিডারগণ ছোটখাটো একটা মিটিংয়ে ছিল।
হেঁটে তাদের সামনে আসলেন আর বললেন, ইয়া আইয়ুহাল কাফিরুন। আপনারা বুঝতে পারছেন এর দ্বারা কি বোঝা যাচ্ছে? তিনি তাদের হে আমার গোত্রের মানুষ বা হে কুরাইশ এভাবে ডাকেননি, কিংবা হে মক্কাবাসীরা এভাবেও ডাকেননি। তিনি বলছেন ইয়া আইয়ুহাল কাফিরুন। অন্যভাবে বললে তোমরা আমাকে পরিত্যাগ করেছো আর আমি তোমাদের পরিত্যাগ করছি। বর্তমান সময়ের পরিভাষায় আমরা হয়তো বলবো, আমি আমার নাগরিকত্ব প্রত্যাখ্যান করলাম, তোমাদের সাথে আমার কিছুই নেই, পুরোপুরিভাবে আমি তোমাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছি। আচ্ছা, মুসলমানদের কাফিরদের থেকে বা সকল অবিশ্বাসীদের নিজেদের সম্পূর্ণভাবে আলাদা করে ফেলা, এটা তো মূলত প্রকাশ্যে যুদ্ধের ডাক দেওয়ারই নামান্তর। এটাকেই আপনারা বলতে পারেন যুদ্ধের ডাক। তোমাদের সাথে আমার কিছু নেই আর তোমরা সম্পূর্ণরূপে বাতিল, আর আমি এখন থেকে তোমাদের কোনো সম্মানিত নামে ডাকবও না, আমি শুধুমাত্র আল কাফিরুন নামে তোমাদের ডাকবো। আর হ্যাঁ, এটা আসলে আমি নই, আমাকে এমন করতে বলা হয়েছে। এখানে কুল শব্দের ব্যবহারের মাধ্যমে কাফিরদের প্রতি সূক্ষ্ম অপমানও করা হয়েছে। কিভাবে? আল্লাহ তাদের এখন এতটাই ঘৃণা করেন যে তাদের সাথে সরাসরি কথা বলছেন না। একই সাথে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা পুরস্কারও রয়েছে। এখন আপনারা এটা নিশ্চয়ই জানেন, কাফিররা সবাই মানত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সত্যবাদী একজন মানুষ। এমনকি যখন তারা ওনাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছে তখনও তারা ভেতরে ভেতরে ভালোভাবেই সেটা জানত। এগুলো শুধুমাত্র তাদের ষড়যন্ত্রের অংশ ছিল। তারা নিশ্চিত ছিল যে এই মানুষ মিথ্যা বলতে পারেই না। তো যখন তিনি আসলেন আর তাদের আল কাফিরুন বলে সম্বোধন করলেন, তাদের মধ্যে যদি এক বিন্দুও সততা অবশিষ্ট থাকে, সেটা তাদের জন্য খুবই কষ্টের হওয়ার কথা। কারণ এখানে দুই ধরনের মানুষ আছে, তারা আপনাদের অপমান করতে চাইবে। প্রথম ধরনের হচ্ছে তারা যারা সর্বদাই মন্দ ভাষার ব্যবহার করে, মানুষদের অপমান করতে পছন্দ করে, কাউকে ছাড়ে না। এই ব্যক্তি যদি আপনাকে অপমান করে, আপনি ভাববেন কি আসে যায়, এ তো সবার সাথেই এমন করে। কিন্তু এখন কে তাদের কাফির বলছে? যিনি সমগ্র জীবন ধরে সর্বোচ্চ পর্যায়ের ভালো আচরণ সবার সাথে করেছেন এবং যার কথাবার্তা সর্বোত্তম। তাহলে এই মানুষটা তাদের এভাবে বলছে, এর পেছনের কারণ কি? আপনাকে ঠিক কতটা খারাপ হতে হবে যদি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আপনার প্রতি এভাবে বলাতে হয়? বিষয়টা আসলেই তাদের ইতিমধ্যে যা বলা হয়েছে তার সাথে অতিরিক্ত বিতৃষ্ণা আর কদর্যতা যোগ করে। আর এমনটা হয় রসুল সাল্লাহ আলাইসাল্লামের অভিজাত চরিত্রের কারণে। তিনি যদি এমন কোনো মানুষ যার আচরণ খুব খুবই ভালো, সে যদি কখনো কোনো কারণে আপনার সাথে মন্দ আচরণ করে, সেটা আপনার অনেক খারাপ লাগবে, নিজেকে নিজের ধিক্কার জানাতে মন চাইবে, নিজেকে দোষী বলে মনে হবে। কিন্তু কোনো নিচু প্রকৃতির মানুষ বা দুষ্ট চরিত্রের কেউ যদি আপনাকে মন্দ কিছু বলে, সেটা আপনার কিছুই মনে হবে না। আপনি ভাববেন এটা নিয়ে চিন্তা করার কোনো মানে হয় না। তো ব্যক্তি মুহাম্মদ নিজেই যে তাদেরকে এমনভাবে বলছেন, বিষয়টি এমনিতেই তাদের জন্য বড় অপমান।